ডাক্তার আর বাইরে যাওয়ার দরকার নাই আইনি লড়াই আমার আইনজীবী করবে মাঠে লড়াই ইমতিয়াজ ভাইরা করবে আইনসভার লড়াই নওসার সিদ্দিকি করবে ইউনিভার্সিটির লড়াই প্রফেসররা করবে এখন আপনি ভুলে কোটি টাকা দেখানো হচ্ছে পাঁচ হাজার কোটি টাকা সাড়ে পাঁচ হাজার কোটি টাকা চার হাজার সাতশো কোটি টাকা সাড়ে চার হাজার কোটি টাকা এই লাস্ট চারটে ফিনান্সিয়াল ইয়ারের কথা বলছি তাহলে কুড়ি হাজার কোটি টাকা প্রায় সংখ্যালঘুদের জন্য বরাদ্দ করা হয়েছে কিন্তু খোঁজ নিয়ে দেখুন এম এস এস থেকে শুরু করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আলিয়া বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষা পরিকাঠামো আজকে ধ্বংস হয়ে যাচ্ছে কিন্তু দেখানো কি হচ্ছে যে এত বরাদ্দ করেছে ঠিক একইভাবে ও বিসি সার্টিফিকেটটা জেনে বুঝে ইচ্ছাকৃত ভাবে ভুল করা হয়েছে কারণ এটা নিয়েও একটা সংখ্যার মানুষকে রাজনীতি করতে যেমন দেওয়া হবে ঠিক এটাও দেখিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে একটা এস এল করে তথ্যের অসত্য কিছু তথ্য সেখানে মানে তথ্য কম দিয়ে বলবে তোমাদের হয়ে আমি লড়াই করছি আবার আমার পাশে থাকো আমি তোমাদের হয়ে লড়াই করবো বলছি একটা জায়গায় বক্তব্য থেকে সেটা হচ্ছে যেখানে আইন তৈরি হয় সেখানেও আমাদেরকে লড়াইটাও ঠিক দিতে হবে তা বঞ্চনা নিরসনের পথ আমি মনে করি তিনটে আইনসভার মধ্যে এটাকে উত্থাপন করা আইনি লড়াই করা আর অবশ্যই আইনি লড়াইকে তখনই শক্তিশালী হবে তখনই আইনি লড়াইয়ে আমরা ফল পাবো যখনই আমরা রাস্তার লড়াইটাকে শক্তিশালী করবো তো আমি বলি একটা কথা সাথে সাথে আমি এখানে যারা বক্তারা বক্তব্য দিয়েছেন কারো ভাষায় ঐক্যবদ্ধ কারো ভাষায় জোটবদ্ধ তো নৌসা সিদ্ধি হিসাবে আমি বলছি আমি শুধু এই সংখ্যালঘুদের ওবিসি সার্টিফিকেট বাতিল নয় এটি পূর্বে আপনারা জানেন যারা ওবিসি সরি যারা এসসি এসটি ফেক এসটি এসসি সার্টিফিকেট কিন্তু আজকে ছেয়ে যাচ্ছে তারাও আজকে ডিপ্রাইভ হচ্ছে আজ অরিজিনালি যারা এসটি এসসি তারাও কিন্তু বঞ্চিত হচ্ছে তাদের জন্য কিন্তু আমি বিধানসভায় আওয়াজ তুলেছি আর সংখ্যালঘুদের ওবিসি বিষয়টা নিয়েও আমি আওয়াজ তুলব কিন্তু এই যে ঐক্যবদ্ধ জোটবদ্ধর কথা বলছেন আমি প্রস্তুত আছি আমি ব্যক্তিগত এখানে যদি বলি আমি বিধায়ক স্যার আমি পরিচয় ছেড়ে এসে বলছি আপনারা ঐক্যবদ্ধ হন আপনারা এগিয়ে আসুন সবাই আমিও বলছি ঐক্যবদ্ধ হয় কিন্তু কিভাবে ঐক্যবদ্ধ হব আমি আজকে থেকে এখানে এখানে উপস্থিত ছিলেন কামরুজ্জামান ভাই আমি শুধুমাত্র সংখ্যালঘু যুব ফেডারেশনের মূল সাহেব ওনাকে আমি জানি না ওনার আমি পরিচয় মনে করি একটা লড়াকু নেতা পশ্চিম বাংলার এখানে আমাদের ইমতিয়াজ ভাই আছেন যথেষ্ট লড়াকু নেতা অধ্যাপকরা স্যার প্রফেসর স্যাররা আছেন আমাদের আইনজীবীরা আছেন আসুন আপনারা রাস্তা বলুন কোন রাস্তায় গেলে লড়াই করতে হবে আমি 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 বলছি আপনাদের লিডারশিপ লড়াই করতে লিডার এটা আমার ইচ্ছা নয় এই যে সমস্যা চলছে চলমান সমস্যা আমার ইমতাজ ভাই ঠিক কথা বললেন আমার উত্তর স্টেশনে উত্তর স্টেশনে যখন হকারদের দেখুজোর ঠিক আগে তাদেরকে উচ্ছেদ করা হয়েছিল মারধর করা হয়েছিল কিন্তু দুঃখের বিষয় সেই রকম মানুষের কিন্তু সহযোগিতা পায়নি নবসার স্ত্রী কিন্তু সেখানে ছুটে গিয়েছিল একা হলেও তাদের পাশে থেকে সেই সময় এটুকুর জন্য অন্তত সেখানে স্টেশনের যিনি ম্যানেজার ছিলেন মাস্টার জিনাদেরকে আমরা বলি অনেক ক্ষেত্রে তাদের সাথে কথা বলে যে রিকোয়েস্ট করেছি কারণ আমার পাওয়ারটা খুব বেশি নয় আমি একা যে অন্তত এই পুজোর সময় তাদের আর্নিং করার সময় এই সময় তাদেরকে ব্যবসা করতে দেওয়া হোক হকারদেরকে কিন্তু সেটা সাময়িকভাবে এটা যদি আমরা এগিয়ে চলি কারণ রাষ্ট্র জনগণের সেবার জন্য জনগণকে উপকৃত উপকৃত করার জন্য রাষ্ট্র হবে রাষ্ট্র বিজনেস করার নাম নয় বেসরকারিকরণ করে রাষ্ট্র বিজনেস করে দিচ্ছে জনগণকে উপেক্ষা করে কিন্তু এই যে কথাটা স্টাবলিশ কথা হবে একটা আইনি লড়াই হবে কিন্তু মাঠে ময়দানা আমাদেরকে থাকতে হবে তাই বলবো একটা কথা যে কথাটাতে কে বললে মনে আসছে না যে সার্টিফিকেটটা শুধু দিয়েছিল ভোটের কারণে হ্যাঁ আমি বলছি সার্টিফিকেটটা শুধু প্রদান করেছিল ভোটটা নেওয়ার জন্য কারণ দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের পশ্চিমবাংলার বাজেটটা দেখবেন সংখ্যালঘুদের জন্য বরাদ্দ করা হয়েছিল পাঁচ হাজার কোটি টাকা সামথিং আর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য দেখুন সাত তেইশ চব্বিশ অর্থবর্ষের জন্য দেখুন মানে পরস্পর দুটো বছর অর্থবর্ষের দেখুন সেটা সাড়ে পাঁচ হাজার কোটি টাকা দেখানো হচ্ছে পাঁচ হাজার কোটি টাকা সাড়ে পাঁচ হাজার কোটি টাকা চার হাজার সাতশো কোটি টাকা সাড়ে চার হাজার কোটি টাকা এই লাস্ট চারটে ফিনান্সিয়াল ইয়ারের কথা বলছি তাহলে কুড়ি হাজার কোটি টাকা প্রায় সংখ্যালঘুদের জন্য বরাদ্দ করা হয়েছে কিন্তু খোঁজ নিয়ে দেখুন এমএসকে এস এস কে থেকে শুরু করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আলিয়া বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষা পরিকাঠামো আজকে ধ্বংস হয়ে যাচ্ছে কিন্তু দেখানো কি হচ্ছে যে এত বরাদ্দ করেছে ঠিক একই ভাবে ওবিসি সার্টিফিকেটটা জেনে বুঝে ইচ্ছা কিত ভুল করা হয়েছে কারণ এটা নিয়েও একটা সংখ্যার মানুষকে রাজনীতি করতে যেমন দেওয়া হবে ঠিক এটাও দেখিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে একটা এসএলপি করে তথ্যের অসত্য কিছু তথ্য সেখানে মানে তথ্য কম দিয়ে বলবে তোমাদের হয়ে আমি লড়াই করছি আবার আমার পাশে থাকো আমি তোমাদের হয়ে লড়াই করবো এটা বলার জন্য তাই আমি অনুরোধ করব। সময় এসেছে কাগে কাল নিয়ে চলে গেছে আর নয় নিজের কানটার দিকে দেখো আজকে আপনার বাড়ির ছেলে আইনজীবী আছে আপনার বাড়ির ছেলে আইনসভার সদস্য আছে আপনার বাড়ির ছেলে প্রফেসর আছে আপনার বাড়ির ছেলে ডাক্তার আর বাইরে যাওয়ার দরকার নাই আইনি লড়াই আমার আইনজীবী করবে মাঠে ময়দানের লড়াই ইমতিয়াজ ভাইরা করবে আইনসভার লড়াই নওসার সিদ্দিকি করবে ইউনিভার্সিটির লড়াই প্রফেসররা করবে এখনো আপনি ভুলে যাচ্ছেন কেন এখনো কার দিকে তাকাবেন অন্তত এইটা থেকে শুরু হোক আমাদের আমাদের এইটা শুরু হবে আমরা ইচ্ছাতে আমরা ইনক্লুড করব ওবিসি সার্টিফিকেটের সাথে সাথে ফেক এসটিএসসি সার্টিফিকেট যারা বানিয়ে এসটিএসসি কোটায় যারা চাকরি নিচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে এটা ইনক্লুড করব আমাদের দীনেশ বা বিশ্বাস বলে গিয়েছে আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম মাননীয় মন্ত্রীকে যে আজ পর্যন্ত কটা ফেক এসটিএসসি সার্টিফিকেট আপনি ধরেছেন তাদের বিরুদ্ধে আইনত কি ব্যবস্থা নিয়েছেন সুপ্রহ উঠে দাঁড়ালেন দাঁড়িয়ে টোটাল একবার মুখ ঘুরিয়ে চারিদিকে দেখলেন বলছে ব্যবস্থা নেওয়া হয়েছে আমি সংখ্যাটা বলুন না বলছে ওটা পরে জানিয়ে দেবো কিন্তু আমার এখনও সৌভাগ্য হয়নি সংখ্যাটা কত ছিল শুধুমাত্র এগুলো হচ্ছে দেখানো হচ্ছে তলে তলে সেটা অর্থের বিনিময়ে অবৈধ ডিমান্ডের বিনিময়ে সেগুলোকে বঞ্চিত করা হচ্ছে কামরুজ্জামান ভাইয়ের আমি দেখেছি অ্যাক্টিভিটি ওটা আমার ভালো লেগেছিল কল্যাণ ইউনিভার্সিটিতে গিয়েছিল উচ্চশিক্ষায় বিশেষ করে গবেষণার ক্ষেত্রে আজকে ওভিসি যে রিজার্ভেশনকে মান্যতা দেওয়া হয় না এগুলো এগুলো ছোটোখাটো একদিনের বিষয় নয় যে আজকে এসছি সমাধান হয়ে যাবে এটা নয় কিন্তু আমাদের এগুলোকে নিয়ে চর্চা করতে হবে এগুলোকে নিয়ে ভাবতে হবে আগামী দিনের জন্য ওই আজকের সমস্যা কালকে হলো কি হলো মিটে গেলো ওঠা নিয়ে ভাবলে তাহলে একের পর এক সমস্যা বাড়তে থাকবে আর যদি সঠিক জায়গায় একটা একবার আঘাতটা দিতে পারে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সমস্যা তৈরি কর তারা তৈরি করার চেষ্টা করছে তারা পাঁচবার ভাববে হয়তো আমাদের সম্মানীয় আইনজীবী মহাশয় একটা কথা হয়তো ভুলেছেন বা এড়িয়ে গেছেন আমি বলতে পারব না আমি আমাদের মাহিদার মুখ থেকেই শুনেছি এই যে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে যে সমস্ত লয়াররা বাতিলের পক্ষে লড়াইটা করেছে সেই সমস্ত লয়ারদের মধ্যে দুটো এমন লয়ার আছেন যারা এখনো যারা নিজেদেরকে ধর্ম নিরপেক্ষতার ঊর্ধ্বে গিয়ে অনেক বড় দাবি করে সেই পার্টির মেম্বারশিপ নিয়ে বসে আছে সেই পার্টি এখনো তাদেরকে বরখাস্ত করছে না কেন এই প্রশ্ন তুলতে হবে না আমাদেরকে